হয়েছে রেজিম চেঞ্জের জন্য খরচ হয়েছে শেখ হাসিনার সরকার পরিবর্তনের অ্যাসাইনমেন্ট দেওয়া হয়েছিল দুজন লোকের কোন বিশেষ প্রতিষ্ঠানকে বাংলাদেশের রাজনৈতিক দৃশ্যপট শক্তিশালী করতে বা পলিটিক্যাল ল্যান্ডস্কেপ স্ট্রেংদেন করতে যুক্তরাষ্ট্র সরকার এমন একটি সংস্থাকে উনত্রিশ মিলিয়ন ডলার দিয়েছিল যে সংস্থার নাম আগে কেউ শোনেনি এবং সে সংস্থায় মাত্র দুজন কাজ করতেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হোয়াইট হাউসে যে বক্তৃতাটিতে এই বিস্ফোরক মন্তব্য করেছেন সেই বক্তৃতাটি ইউটিউবেও পাওয়া যাচ্ছে তবে সারা বিশ্বের সংবাদ মাধ্যমে আলোড়ন তোলা এমন একটি বক্তব্য সম্পর্কে কোন কৌতূহল বা প্রশ্ন নেই বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের কথা বলার পর দুদিন চলে গেলেও বাংলাদেশ সরকার মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে আনুষ্ঠানিক ভাবে জানতে চায়নি যে উন্নয়নমূলক কাজের পরিবর্তে দুই কোটি নব্বই লাখ ডলারের সমপরিমাণ অর্থ কেন বাংলাদেশের কোনো অজ্ঞাতনামা সংস্থাকে রাজনৈতিক পট পরিবর্তনের জন্য দেওয়া হলো এবং সে সংস্থাটির কাছে মার্কিন দাতা সংস্থা ইউএস আইডির প্রত্যাশা কি ছিল এবং সেই প্রত্যাশা অনুযায়ী তারা কাজ করে দিতে পেরেছিল কিনা অর্থাৎ অ্যাসাইনমেন্টটা কি ছিল এবং সেই অ্যাসাইনমেন্টের ফলাফল কি ছিল অথবা আওয়ামী লীগ আমলে কেন এত বড় অঙ্কের অর্থ দুজনের নাম না জানা প্রতিষ্ঠানকে বাংলাদেশে রাজনৈতিক হস্তক্ষেপের প্রকল্প চালাতে আনতে দেওয়া হল সে বিষয়ে কোনো আভ্যন্তরীণ তদন্তেরও ঘোষণা দেয়নি এখন পর্যন্ত অন্তর্বর্তীকালীন ডক্টর ইউনুসের সরকার অথচ প্রেসিডেন্ট ট্রাম্প ওই একই বক্তৃতায় বলেছিলেন যে তার বন্ধু মোদীর দেশ ভারতে একুশ মিলিয়ন ডলার মার্কিন সরকার খরচ করেছে কোনো এক নির্বাচনে ভোটার উপস্থিতি বাড়াতে একথা বলা মাত্র ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে প্রতিক্রিয়া জানানো হয়েছে তারা বলছে ভারতের নির্বাচনে মার্কিন হস্তক্ষেপের এই প্রমাণ প্রেসিডেন্ট ট্রাম্পের বক্তব্যে উঠে আসা ভেরি ডিপলি ডিস্টার্বিং অর্থাৎ অত্যন্ত গভীরভাবে উদ্বেগজনক পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর বলছেন তারা তদন্ত করে দেখছেন ভারতের কোন কোন প্রতিষ্ঠান কি কি কাজে আইডির অর্থ সহায়তা নিয়েছিল ভারতের পররাষ্ট্রমন্ত্রী বলছেন যে ভারত সরল বিশ্বাসে বহু বছর ধরে যুক্তরাষ্ট্রকে উন্নয়নমূলক কাজ করতে দিয়েছে তাদের দেশে তার মানে এই নয় যে কোনো বিশেষ মতবাদ বা ন্যারেটিভ চাপিয়ে দিতে তারা বিপুল অর্থ ভারতে খরচ করবে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর বলছেন একজন ব্যক্তি কি শুনবেন কিভাবে ভাববেন কি চিন্তা করবেন কোনটা তার কাছে ন্যায় বা অন্যায় ভুল বা শুদ্ধ সব ধারণায় আসলে বদলে দিতে পারে এ ধরনের বড় প্রকল্প কোনো একটি বিশেষ ন্যারেটিভ চাপিয়ে দেওয়ার জন্য। এই জন্য ভারতের পররাষ্ট্রমন্ত্রী বলছেন মার্কিন স্বার্থে দেশের মানুষের মন আর ধ্যান ধারণা বদলে ভারতের কোন কোন সংস্থা বা কোন কোন ব্যক্তি কাজ করেছেন সেটাও তাই ভারতের জনগণের জানা দরকার এবং সে কারণেই ভারত তদন্ত শুরু করেছে ইউএসএইডির প্রকল্পগুলো নিয়ে যেসব সংস্থা বা ব্যক্তিরা কাজ করছিলেন তাদের নিয়ে প্রেসিডেন্ট ট্রাম্প এই প্রকল্পগুলোর বিষয়ে মন্তব্য করার আগেই গত পনেরোই ফেব্রুয়ারি এলন মাস্ক যাকে ট্রাম্প মার্কিন প্রশাসনের দক্ষতা বৃদ্ধি এবং সরকারের খরচ কমানোর দায়িত্ব দিয়েছেন তিনি তার দপ্তর তিনি যে দপ্তরের দায়িত্বে আছেন সরকারি দক্ষতা বিষয়ক বিভাগ সেই বিভাগের এক্স হ্যান্ডেলে ঘোষণা দিয়েছিলেন এই বাংলাদেশে উনত্রিশ মিলিয়ন ডলার এবং ভারতে একুশ মিলিয়ন ডলার বন্ধের এর পাশাপাশি আরও কয়েকটি দেশে এ ধরনের প্রকল্প বন্ধ করার কথা ছিল এক্স হ্যান্ডেলে তখন সেই মার্কিন দপ্তরের পোস্টেই উল্লেখ ছিল বাংলাদেশে নেওয়া প্রকল্প স্ট্রেংদেনিং পলিটিক্যাল ল্যান্ডস্কেপ ইন বাংলাদেশ এ দুই কোটি নব্বই লাখ ডলার অর্থাৎ মিলিয়ন ডলারের অর্থায়ন বাতিল করা হয়েছে তখন থেকেই আমার খুব জানার ইচ্ছা যে কোন সে প্রকল্পগুলো যেগুলো বাংলাদেশে অত্যন্ত প্রয়োজনীয় স্বাস্থ্য শিক্ষা সহ মানুষের জীবন রক্ষাকারী এবং জীবন মান উন্নয়নকারী প্রয়োজনীয় নানা প্রকল্পে অর্থ বরাদ্দ না করে কি ব্রিফ দিয়ে কি কাজে প্রায় তিন কোটি ডলার খরচ করলো পলিটিক্যাল ল্যান্ডস্কেপ স্ট্রেংদেনিং এর বাংলা কি করব এর বাংলা কি প্রথম আলোর মতো রাজনৈতিক পরিস্থিতি শক্তিশালীকরণ ল্যান্ডস্কেপ ল্যান্ডস্কেপের বাংলা তো দৃশ্যপট বা রাজনৈতিক পট মানে তাহলে কি রাজনৈতিক পট বা দৃশ্যপট শক্তিশালীকরণ বলব শক্তিশালীকরণ মানে কি পরিবর্তন মানে এই প্রকল্প কি তাহলে আসলে রাজনৈতিক পট পরিবর্তনের জন্য ব্যবহৃত হয়েছে রেজিম চেঞ্জের জন্য খরচ হয়েছে শেখ হাসিনার সরকার পরিবর্তনের অ্যাসাইনমেন্ট দেওয়া হয়েছিল দুজন লোকের কোনো বিশেষ প্রতিষ্ঠানকে প্রেসিডেন্ট ট্রাম্প বলছেন দশ বিশ হাজার ডলার তো নয় রাজনৈতিক ল্যান্ডস্কেপ বা রাজনৈতিক পট পরিবর্তনের জন্য মাত্র দুজন মানুষের যে বাংলাদেশি প্রতিষ্ঠান মার্কিন সরকারের দুই কোটি নব্বই লাখ ডলার হাতিয়ে নিয়েছে সেই ভাগ্যবান প্রতিষ্ঠানটির নাম জানতে বাংলাদেশের মানুষের সামাজিক যোগাযোগ মাধ্যম জুড়ে ব্যাপক আগ্রহ দেখা গেলেও এবং এই নিয়ে ব্যাপক আলোচনা দেখা গেলেও কোনো আগ্রহ বা কৌতূহল নেই ডক্টর ইউনুসের সরকারের কেন যুক্তরাষ্ট্র আমাদের দেশের রাজনৈতিক পরিবেশে হস্তক্ষেপ করতে এই বিপুল পরিমাণ টাকা খরচ করবে এটাই যেন স্বাভাবিক বলে ধরে নিয়েছেন ডক্টর ইউনুসের সরকার এবং ইউনুস সরকার যেন জানেন কোন ব্যক্তি বা প্রতিষ্ঠানকে অথবা কোন দুই ব্যক্তিকে বাইডেন প্রশাসন বাংলাদেশের টাকায় তিনশো কোটি টাকারও বেশি মার্কিন অর্থ সহায়তা দিল শুধুমাত্র বাংলাদেশের রাজনৈতিক পট শক্তিশালী করার জন্যে নাকি মার্কিন যুক্তরাষ্ট্র যে পট পরিবর্তনের দায়িত্ব দিয়েছিল আর যে অ্যাসাইনমেন্ট দিয়েছিল এই বিপুল পরিমাণ অর্থের বিনিময়ে সেই অ্যাসাইনমেন্টের ফলশ্রুতিতেই কি তাহলে ডক্টর ইউনুস এখন ক্ষমতায় তাই ট্রাম্পের মন্তব্যে কোনো বিস্ময় কৌতূহল বা বাংলাদেশের রাজনীতিতে হস্তক্ষেপের এই প্রমাণ হাজির করায় কোনো খব নেই ইউনুস সরকারের বাংলাদেশে সরকার পরিবর্তন বা রেজিম চেঞ্জে বাইডেন প্রশাসনের সক্রিয় ভূমিকা নিয়ে মার্কিন প্রশাসনকে সেই আগস্ট মাস থেকে নানা ধরনের প্রশ্নের উত্তর দিতে হচ্ছে নানা মহলে প্রেসিডেন্ট ট্রাম্প বরাবরই বলে আসছেন যে ইউএসএআইডির মাধ্যমে মানে যুক্তরাষ্ট্র সরকার তার উন্নয়নমূলক কাজে সহায়তা দানের মাধ্যমে মার্কিন জনগণের অর্থ অপচয় করে আসলে একটা ডিপ স্টেট পরিচালনা করে তো ডিপ স্টেট কি ডিপ স্টেট হচ্ছে সারা পৃথিবী জুড়ে সকল পেশাজীবীদের মধ্যে সকল সেক্টরে সমাজের সকল স্তরে মার্কিন স্বার্থ দেখার জন্যে ব্যক্তি তৈরি করা এবং তাদের নানা রকম আর্থিক সুবিধা দিয়ে বছরের পর বছর পালন করা এবং তাদের মাধ্যমে মার্কিন স্বার্থ বা ইচ্ছার বাস্তবায়ন ঘটানো ভারতে মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প এ কথা বলবার পর থেকেই ভারতের ক্ষমতাসীন দল বিজেপির পক্ষ থেকেও এ আলাপ পড়ছে যে যুক্তরাষ্ট্র যখন বলছে যে তারা রাজনৈতিক পরিবেশে হস্তক্ষেপের জন্য বিপুল পরিমাণ অর্থ খরচ করে তার মানে এটি আসলে ডিপ স্টেইটের দেন অর্থাৎ মার্কিন স্বার্থ রক্ষাকারী চরদের দেশীয় চরদের পালনের জন্যই এই টাকা ব্যবহৃত হয়ে আসছে বাংলাদেশ দক্ষিণ এশিয়ার মধ্যে যুক্তরাষ্ট্র সরকারের কাছ থেকে দু একুশ থেকে চব্বিশ সালের মধ্যে সবচেয়ে বেশি অর্থ সহায়তা পায় যা প্রায় একশো কোটি ডলারের মধ্যে এবং এর একটি বড় অংশ খরচ হয় বাংলাদেশের সুশীল সমাজ বাংলাদেশের গণমাধ্যম অবাধ তথ্য প্রবাহ নিশ্চিতকরণ রাজনৈতিক দলগুলোর অংশগ্রহণ নিশ্চিতকরণ এবং নির্বাচন খাতে হাসিনা সরকারের সঙ্গে যে ধরনের তো সম্পর্ক ছিল বাইডেন প্রশাসনের তখন প্রশ্ন উঠতেই পারে যে কোন সে গণমাধ্যম যেগুলোকে এখন ইউনুস সরকার বলছেন ফ্যাসিস্টের দোসর সেগুলোর পেছনে মার্কিন সরকার এত অর্থ খরচ করেছিল তাহলে কোন অবাধ তথ্য প্রবাহ তৈরি করতে মার্কিন সরকার অর্থ খরচ করছিল গত চার বছর ধরে কোন রাজনৈতিক দলগুলোর পেছনে মার্কিন সরকার অর্থ খরচ করছিল রাজনৈতিক অংশগ্রহণ নিশ্চিতকরণের জন্য এবং কোন সে সুশীল সমাজ যাদেরকে ইউনুস সরকার বলেন ফ্যাসিস্টের দোসর হয়ে ওঠা সুশীল সমাজ তাহলে কাদের পেছনে আসলে বাইডেন প্রশাসন গত চার বছর ধরে এই বিপুল পরিমাণ অর্থ বিনিয়োগ করে আসছিল আমার মনে হয় আমার আপনার মতো বাংলাদেশের সাধারণ মানুষের চাইতে এ বিষয়ে কৌতূহল